নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। আগামী জুলাইয়ের সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে বলেও জানিয়েছেন তিনি। এর মধ্যেই স্পষ্ট, কেন্দ্রে মোদী সরকারের হ্যাটট্রিকের বিষয়ে আত্মবিশ্বাসী BJP শিবির। অন্তর্বর্তী বাজেটে বড় ঘোষণা না থাকলেও বেশ কয়েকটি সুচিন্তিত ঘোষণা এনডিএকে লোকসভা নির্বাচনে মাইলেজ দেবে বলে মনে করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী এদিন জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরি করা হবে। তবে এর সঙ্গে নির্মলা মধ্যবিত্ত সম্প্রদায়ের মন জয়ের চেষ্টা করেছেন এর বড় ঘোষণার মাধ্যমে। তিনি জানান, কেন্দ্রীয় সরকার মধ্যবিত্তদের জন্য আবাস প্রকল্প আনতে চলেছে। নির্মলা ঘোষণা করেন, যারা ভাড়া বাড়িতে বসবাস করেন, বস্তিতে থাকেন, চাল বা অবৈধ কলোনিতে থাকেন, তাদের কথা ভেবেই সরকার নতুন আবাস প্রকল্পের ঘোষণা করবে। উল্লেখযোগ্য বিষয় হলো, বিশেষ করে পশ্চিম ভারতে চাল বেশি দেখা যায়, যেখানে কয়েকটি তলা বিশিষ্ট বাড়িতে কার্যত বস্তিতে থাকার মতোই দিন যাপন করতে হয় নাগরিকদের। নির্মলা জানিয়েছেন, সরকারের নতুন প্রকল্পে এইসব মানুষজনের নিজের বাড়ি কেনা বা বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হবে। বাজেট পেশের সময়ই 25 কোটি দেশবাসীর গত 10 বছরে দরিদ্র অবস্থা থেকে মুক্তির কথা তুলে ধরেছেন নির্মলা। দেশের মানুষের গড় আয় বৃদ্ধির ঘোষণাও করেছেন। তারই সঙ্গে এই মধ্যবিত্তদের জন্য আবাস প্রকল্প BJP তথা এনডিএকে ইতিবাচক ফল দিতে পারে। বাংলা সহ বিভিন্ন রাজ্যে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা নানা দাবি দাওয়া নিয়ে পথে নামতে বাধ্য হন। পশ্চিমবঙ্গে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়কদের প্রাপ্য অর্থ কেন্দ্র দেয় না বলেও অভিযোগ করে রাজ্য সরকার। এদিনের বাজেটে সেই আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পশ্চিমবঙ্গে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই রাজ্যে প্রথম দিকে আয়ুষ্মান ভারত প্রকল্পের সুফল জনগণের কাছে রাজ্য সরকার পৌঁছে দিতে চাইছে না বলে বিভিন্ন সময়ে অভিযোগ করেছে BJP. এই রাজ্যে শাসক ও বিরোধীর মধ্যে তরজাও চলছে স্বাস্থ্যসাথী ও আয়ুষ্মান ভারতের মধ্যে কোন প্রকল্প ভালো খারাপ তা নিয়েও। এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন, আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় এবার আসবেন আশা, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়করা। উল্লেখযোগ্য, সিংহভাগ মহিলাই আশা ও অঙ্গনওয়াড়িতে যুক্ত। ফলে স্বাস্থ্যক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের সুবিধা তারা যেমন ভোগ করার আশ্বাস পেলেন, এই ঘোষণার মাধ্যমে মহিলাদের মন জয়ের চেষ্টাও মোদী সরকার নির্বাচনের আগে চালালো বলে মনে করা হচ্ছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।